আজকাল কিন্তু ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করি আপ আগের সময় প্রেম করিলে আমার চাষা চান বলতে পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি বাবু তুমি খাই আছো না ও খাই ও

ভবিষ্যতে দেখি অন্ধকার আমার আত্মিক ভাই ওনার সাথে হঠাৎ মহেশপুর চৌরাস্তায় দেখা তো দেখি ববুল তো ভাই একজনের হাত ধরে ঘুরে বেড়াচ্ছেন কি না ভাবে নাকি কবে বিয়ে করলেন হ্যাঁ বললেন না তো হ্যাঁ বললেন বললেন